সঠিক নিয়মে কিভাবে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, ঠিক আছে? তো আপনাদের মধ্যে অনেকে হচ্ছে জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছে, আপনাদের অনেকের ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুকে জিমেলটা অ্যাড করা আছে, জিমেলের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে হচ্ছে আপনারা অনেক সমস্যার ভিতরে আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, নতুন পাসওয়ার্ড কীভাবে জিমেলে অ্যাড করবেন, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা পুরোপুরি দেখলে মূলত হচ্ছে জিমেলে পাসওয়ার্ড সেট করা সঠিক নিয়মে জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম হচ্ছে আপনাদের ফোনের জিমেল অ্যাপটি আপনারা খুঁজে বের করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই জিমেল অ্যাপটি আপনারা খুঁজে বের করবেন। এরপর হচ্ছে জিমেল অ্যাপটির উপরে একটা টাচ দিবেন। অ্যাপের ভিতর প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যানের দিকে একটা অপশান, এখানে একটা টাচ দিবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত হচ্ছে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেল এখানে চলে আসবে, ঠিক আছে? তো আপনি যেই জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন বা জিমেলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেই জিমেলের উপরে একটা টাচ দিবেন। তো টাচ দেওয়ার পর হচ্ছে মেন জিমেল হিসাবে করলে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছেন এখানে মেন জিমেল হিসাবে করে অ্যাড করে নিচ্ছি। এরকম করে হচ্ছে মেন জিমেল হিসাবে আপনারা অ্যাড করে নেবেন, তাছাড়া কোনো হবে না, ঠিক আছে? এরপর নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন জিমেলের নিচে, এটার উপর একটা টাচ দিবেন। এটার উপর টাচ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে কিছু অপশান দেখতে পাচ্ছেন, এই অপশান ধরে হচ্ছে সাইটে স্ক্রল করবেন, ঠিক আছে? তো করার পর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হচ্ছে সিকিউরিটি, এটার উপর একটা টাচ দিবেন। তো টাচ দেওয়ার পর নিচের দিকে হচ্ছে আপনারা স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসওয়ার্ড, এটার উপরে একটা টাচ দিবেন। এরপর হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে এই আইকনের উপরে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর হচ্ছে আপনার ফোনে যেটা লক দেওয়া আছে সেই ফোনের লকটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে মূলত হচ্ছে আপনারা দুইটা ঘর দেখতে পাচ্ছেন। তো প্রথমে এই ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটি করলে এখানে দিতে হবে, ঠিক আছে? তাছাড়া কল হবে না। তো ফার্স্ট অফ অল হচ্ছে জিমেলে যখন আপনারা পাসওয়ার্ড দিবেন সবসময় হচ্ছে হাই সিকিউরিটির পাসওয়ার্ড দেওয়ার রাখার চেষ্টা করবেন, কেননা এই জিমেল হচ্ছে ফোনের গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আপনারা সবসময় জিমেলের পাসওয়ার্ডটা হাই রাখার চেষ্টা করবেন। তো আপনি যদি বারবার জিমেলের পাসওয়ার্ডটা ভুলে যান তো তার জন্য আপনার কি করতে পারেন, তো আপনি যেই পাসওয়ার্ডটা জিমেলের দিবেন, ঠিক আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো নোটপ্যাডে বা খাতায় লিখে রাখতে পারেন, ঠিক আছে? পরবর্তীতে যান পাসওয়ার্ডটা না ভুলে যান। তো দেখতে পাচ্ছেন এখানে করে আমি পাসওয়ার্ড একটা দিছি, সেম পাসওয়ার্ড করে নিচের এই ঘরে দিতে হবে, ঠিক আছে? তো এরকম করে হচ্ছে দুইটা ঘরে আপনারা সেম পাসওয়ার্ডই দিবেন, পাসওয়ার্ড ভুল করলে কোনো হবে না, ঠিক আছে? আপনি যদি পাসওয়ার্ডটা ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে এই চোখ আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা টাচ দিলে পাসওয়ার্ডটা করে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? দুইটা দেখলে অপশন দেওয়া আছে, আপনারা দুইটা দেখে নেবেন ভালো করে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দুইটাতে ভালো মতো, তারপর এখান থেকে এই আইকনের উপরে একটা টাচ দিবেন।
তো টাচ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে এই আইকনের উপরে একটা টাচ দিবেন। এরপর হচ্ছে এরকম একটা অপশান চলে আসবে, এখান থেকে এই আইকনের উপরে একটা টাচ দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন মূলত হচ্ছে জিমেলে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা মূলত সেভ হয়ে গেছে, ঠিক আছে। এইরকম করে আপনি যে কোনো জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে এরকম করে হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। নতুন পাসওয়ার্ড দেওয়া হচ্ছে যে কোনো জায়গাতে জিমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু আপনারা শিখতে পারছেন। তো এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।